ইলেকট্রনিক এবং ইলেকট্রনিক্সের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কম্পোনেন্ট হলো রিলে। রিলে মূলত একটা সুইচ, তবে এটি কোনো সাধারণ সুইচ না, এটি হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক সুইচ। ট্রানজিস্টরের ভিডিওতে আমরা দেখেছিলাম যে যে কোনো সেন্সরের আউটপুট পাওয়ার কম হওয়ার কারণে সেন্সরের সাথে সরাসরি কোনো লোডকে আমরা কানেক্ট করতে পারি না, কিন্তু সেন্সরের এই কম আউটপুট দিয়ে আমরা ট্রানজিস্টরকে চালাতে পারি। আর একটি সাধারণ ট্রানজিস্টর অল্প ভোল্টেজের কিছু লোডকে চালাতে পারে, যেমন ফাইভ ভোল্টের ছোট ছোট মোটরগুলো এবং থ্রি পয়েন্ট ফাইভ ভোল্টের ছোট ছোট এলইডিগুলো। এই সমস্ত লোডকে ট্রানজিস্টর খুব সহজেই চালাতে পারে, কিন্তু বড় কোনো লোড বা এসি লোডকে সাধারণ ট্রানজিস্টর চালাতে পারে না, যেমন টিভি, ফ্রিজ, মোটর, ফ্যান ইত্যাদি। এই সমস্ত লোডকে চালাতে আমাদের প্রয়োজন হয় রিলে। রিলে বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন electromagnetic relay, overload protection relay, safety relay, solid state relay, Buchholz relay, distance relay ইত্যাদি ইত্যাদি। রিলেকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, একটি হচ্ছে এসি রিলে আর একটি হচ্ছে ডিসি রিলে। এসি রিলে অর্থাৎ এর ইনপুটে এসি সাপ্লাই দিতে হয়, আর ডিসি রিলে এর ইনপুটে ডিসি সাপ্লাই দিতে হয়। সাধারণত প্রত্যেকটা রিলের উপরে তার মডেল নাম্বার সহ সকল প্রকার ডিটেলস দেওয়া থাকে, অর্থাৎ এটি এসি নাকি ডিসি রিলে, ওভারঅল প্রত্যেকটা বিষয়ের তথ্য দেওয়া থাকে। আজকে আমরা কথা বলবো ইলেকট্রোম্যাগনেটিক রিলে নিয়ে, কারণ এই রিলে সচরাচর বেশি ব্যবহার করা হয়। ইলেকট্রোম্যাগনেটিক রিলের মধ্যে সাধারণত দুইটা পার্ট দেওয়া থাকে, একটা ইলেকট্রিক্যাল পার্ট এবং আরেকটি হচ্ছে মেকানিক্যাল পার্ট। ইলেকট্রিক্যাল পার্টের মধ্যে একটা কয়েল পেঁচানো থাকে, আর মেকানিক্যাল পার্টের মধ্যে সাধারণ স্প্রিং বা সুইচ জাতীয় কিছু উপাদান দেওয়া থাকে। রিলেতে সাধারণত পাঁচটা টার্মিনাল দেওয়া থাকে, তবে বাজারে পাঁচের অধিক পিনের রিলে পাওয়া যায়। এখানে এ ওয়ান এবং এ টু হচ্ছে কয়েলের দুই প্রান্ত, যেখানে ইনপুট সাপ্লাই দিতে হয়। এন ও অর্থাৎ নর্মালি ওপেন, রিলেতে যখন কোনো ভোল্টেজ থাকবে না তখন এই পিন সাধারণত খোলা অবস্থায় থাকবে। আর এনসি এর মানে হলো নর্মালি ক্লোজ, অর্থাৎ রিলেতে যখন কোনো ভোল্টেজ থাকবে না তখন এই পিন স্প্রিং এর টানে সেই টার্মিনাল বা কমন টার্মিনালের সাথে কানেক্টেড হয়ে থাকবে। এবার আমরা দেখব রিলে কিভাবে কাজ করে। রিলের কার্যপদ্ধতিটা ট্রানজিস্টরের চেয়ে অনেক সহজ। আমরা অনেকেই হয়তো সলেনয়েড সম্পর্কে শুনেছি, যেখানে একটি লোহার টুকরোর উপর তার পেঁচানো থাকে, আর আমরা যখন এই তারের মধ্যে দিয়ে বিদ্যুৎ প্রবাহিত করি তখন তারের চারপাশে চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, যা আশেপাশের লোহা জাতীয় পদার্থগুলোকে নিজের দিকে আকর্ষণ করে। ঠিক এই পদ্ধতিতে রিলে কাজ করে। স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি বারো ভোল্টের একটি রিলের ইনপুটে বারো ভোল্ট পাওয়ার সাপ্লাই কানেক্ট করা হয়েছে এবং রিলের আউটপুটে দেড়শো ওয়াটের একটি এলইডি লাইট লাগানো, যা সরাসরি দুশো বিশ ভোল্টের সাথে কানেক্টেড। ব্যাটারি থেকে কোনো বিদ্যুৎ প্রবাহিত না হওয়ার কারণে রিলের মধ্যে কোনো চৌম্বক ক্ষেত্র তৈরি হচ্ছে না, যার ফলে লাইটটি অফ অবস্থায় আছে। কিন্তু যখন ব্যাটারি থেকে বিদ্যুৎ প্রবাহিত হওয়া শুরু করলো তখন রিলের মধ্যে চৌম্বক ক্ষেত্র তৈরি হলো এবং পয়েন্টারটি নিজের দিকে টেনে নর্মালি ওপেন টার্মিনালের সাথে কানেক্ট করে দিল, যার ফলে কমন টার্মিনাল এবং নর্মালি ওপেন টার্মিনাল শর্ট হয়ে গেল এবং বিদ্যুৎ প্রবাহ শুরু হলো এবং লাইটটিও সেই সাথে জ্বলে উঠল। যতক্ষণ রিলের ইনপুট পাওয়ার থাকবে ততক্ষণ আউটপুটও চলবে, আর ইনপুটের পাওয়ার সাপ্লাই অফ করে দিলে স্প্রিং এর টানে রিলের পয়েন্টারটি আবার এনসি টার্মিনালের সাথে কানেক্ট হয়ে যাবে এবং এনও টার্মিনালের সাথে থাকা লোডটিও বন্ধ হয়ে যাবে। এখন আমাদের সবার মনে একটি প্রশ্ন থাকতে পারে যে এগুলো তো সাধারণ সুইচ দিয়ে করা যায়, তাহলে রিলের কি দরকার? সাধারণ সুইচ দিয়ে যদি আপনি কাজটি করেন তাহলে আপনাকে ম্যানুয়ালি অন অফ করাতে হবে, কিন্তু আপনি যখন অটোমেটিকভাবে কোনো সেন্সরের আউটপুট দিয়ে কোনো বড় লোডকে কন্ট্রোল করতে যাবেন তখনই আপনার রিলে দরকার হবে। আসলে সেন্সরের যে আউটপুট থাকে তা কিন্তু খুবই দুর্বল, যা দিয়ে কোনো রিলে বা বড় কোনো লোডকে সরাসরি চালানো সম্ভব না। সেই জন্য সেন্সর ট্রানজিস্টরকে চালায় আর ট্রানজিস্টর রিলেকে চালায়। ধরুন আপনি চাচ্ছেন আপনি যখন ওয়াশরুমে যাবেন তখন আপনার ওয়াশরুমের লাইটটি জ্বলবে এবং যখন চলে আসবেন সাথে সাথে লাইটটি বন্ধ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে মোশন সেন্সরের সামনে যখন কোনো প্রাণী বা কোনো মানুষ যাবে সাথে সাথে মোশন সেন্সর একটি সিগন্যাল ট্রানজিস্টরে বেজে পাঠিয়ে দিবে এবং ট্রানজিস্টর সেই সিগন্যালকে রিলের দিকে পাঠিয়ে দিবে এবং তখনই রিলের মধ্যে চৌম্বক ক্ষেত্র তৈরি হবে এবং আমাদের লোডটিও জ্বলে উঠবে। তো এখানে মোশন সেন্সরের সামান্য আউটপুট দিয়ে একটি বড় এসি লোডকে কন্ট্রোল করতে পারছেন, আর তার জন্য আপনাকে ব্যবহার করতে হয়েছে রিলে। আপনি যদি মোশন সেন্সর সম্পর্কে জানতে চান তাহলে এখনই কমেন্ট করে জানিয়ে দিন। রিলের পিনগুলো চেনার জন্য এর বডিতে একটি ডায়াগ্রাম দেওয়া থাকে, যা দেখে সহজে বোঝা যায় কোন পিনের কি কাজ। আর যদি ডায়াগ্রাম না দেওয়া থাকে তাহলে মাল্টিমিটার দিয়ে সহজে তা বের করে নিতে পারবেন। রিলের বডিতে যে পাশে তিনটি টার্মিনাল থাকবে তার মাঝের পিনটা সাধারণত কমন টার্মিনাল হয় এবং পাশের দুইটা কয়েলের দুই প্রান্ত হয়ে থাকে। মাল্টিমিটারকে ওহম রেঞ্জে সিলেক্ট করে এই দুই টার্মিনালে মিটারের প্রোব ধরলে যদি কোনো রকম ভ্যালু দেখায় তাহলে আপনি বুঝতে পারবেন যে রিলের কয়েলটি ভালো আছে এবং এটি হচ্ছে রিলের ইনপুট টার্মিনাল। আবার নর্মালি ওপেন এবং নর্মালি ক্লোজ এই দুই টার্মিনাল শনাক্ত করার জন্য কমনের সাপেক্ষে নিচের দুই টার্মিনালের সাথে কানেক্ট করে দেখতে হবে যে কোনটাতে বিপ শব্দ আসে। যেটাতে বিপ শব্দ আসবে সেটি হচ্ছে নর্মালি ক্লোজ এবং যেটাতে বিপ শব্দ আসবে না সেটি হচ্ছে নর্মালি ওপেন টার্মিনাল। তো আশা করি বুঝতে পারছেন রিলে কিভাবে কাজ করে এবং রিলে কি ধরনের সার্কিটে ব্যবহার করা হয়। একটি ভিডিও তৈরি করতে অনেক সময় এবং অনেক কষ্টের প্রয়োজন হয়। আপনারা যদি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না করেন তাহলে আমার সকল কষ্ট বৃথা যাবে। তাই দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।